Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটু বানাই আলু কাবলি। ছোটোবেলাতে আমরা সবাই আলু কাবলি খেয়েছি, খুব ভালো লাগে আলু কাবলি, খাট্টা মিঠা। সন্ধেবেলা একটু আলু কাবলি বানাতে ইচ্ছে হলো। চলুন আলু কাবলি বানাবার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি, একটু তেঁতুলের কাদ বানিয়ে নিয়েছি, এখানে ছোলা একটু সেদ্ধ করে নিয়েছি, ধনে পাতা আছে, আর এখানে আমি বিট লবণ নিয়েছি, আর আমার মশলা তো আছেই। চলুন আগে আলুর খোসাগুলো আগে ছাড়িয়ে নিই। ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো কেটে নেব, যতটা পারবো পাতলা পাতলা করে কেটে নেব। কাবলি বানানোর সব উপকরণ রেডি হয়ে গেছে আমার। এবার আমি আলু কাবলিটা বানাবো। আলুগুলো আমি একটা বাসনের মধ্যে নিয়ে নিচ্ছি, কাঁচের বাউলেই নিলাম, কারণ তেঁতুল জল দেব, অন্য জায়গায় নিলে রিয়াকশান হতে পারে। আলুগুলো আমি সব দিয়ে দেবো। আপনারা কে কে আলু কাবলি খেতে ভালোবাসেন আমাকে জানাবেন। আলু কাবলি খেতে সবাই ভালোবাসে। ছোটোবেলা আমরা সবাই অল্প বিস্তর আলু কাবলি তো খেয়েইছি। দেখুন আলুগুলো সব নিয়ে নিলাম। এবার আমি এদিকে যে আমি তেঁতুলের কাতটা রেডি করে রেখেছিলাম, ওর মধ্যে অল্প একটু বিট লবণ দেব, দিয়ে একটু গুলে নেব। আর ছোলাগুলো এবার দিয়ে দেবো। আমি ছোলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, কাঁচা ছোলা দিলে তো ভালো লাগবে না। আর ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো বিট লবণ অ্যাড করে দেবো।
এটা আপনারা বুঝে দেবেন, একটু তেঁতুলের কাঁদে যেহেতু দেয়া আছে বিট লবণ, ওই জন্য এটা বুঝে আপনারা সেরকম দেবেন। এবার এর মধ্যে আমি তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। আর অবশ্যই এই ভাজা মশলা এটা আপনাদের দিতেই হবে, এটা ছাড়া হবেই না। আলু কাবলি এটা আমি বানিয়ে রেখেছি। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে আমি করে রেখেছি। এবার এটাকে আমি একটু হাতে করে মাখাবো। এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে বাড়িতে ছোট বাচ্চা থাকলে বানিয়ে দেবেন, রাস্তায় খেতে আর বায়না করবে না, আপনাদেরই বানিয়ে দিতে বলবে। দেখুন আমার আলু কাবলি প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে আরেকটু ভাজা মশলা দেব, চটপট বানিয়ে ফেলা যায়। শুধু আলুটা স্টিম দিলে আর ছোলাটা স্টিম দিলেই হয়ে যাবে। দেখুন আমার আলু কাবলি পুরো রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে করে খাবেন। আপনারা এইভাবে বানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে আসি, টাটা।